আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। নতুন নতুন ভিডিও পেতে কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ঔষধি ফল ফুলের আপনারা চারা পাবেন। আর কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন, তাহলে কৃষি সম্পর্কে জানতে পারবেন এবং গাছপালা, যে ফল ফুলের সব গাছের চারা সম্পর্কে আপনারা জানতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান রামবুটান, এটা হলো কলপের চারা। এটার হাইট আট ফিটের উপরে। আর পাশেই দেখতে পাচ্ছেন লটকনের চারা। বাংলাদেশে লটকন, রামবুটান, ডোরিয়ান, লঙ্গন বিভিন্ন ধরনের বিদেশি ফলের চাহিদা আছে। আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে এই ধরনের ফলের অর্ডার পাচ্ছি। এগুলো রামবুটানের বড় চারা, আপনারা দেখতে পাচ্ছেন কত উঁচু, যে আট ফুটের উপরে। এই হাতে দেখতে পাচ্ছেন এটা লটকনের চারা। আপনারা বিভিন্ন ধরনের চারা পাবেন আমাদের নার্সারিতে। সকল প্রকার ফল ফুল ও ঔষধি চারা আমরা দিয়ে থাকি স্বল্প খরচে এবং স্বল্প দামে। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আর অবশ্যই আমাদের নার্সারিতে এসে ঘুরে দেখে যাবেন এবং চারা সম্পর্কে জানতে পারবেন। আমাদের নার্সারি অনেক বড়, আপনি বাংলাদেশে যেখান থেকে বলছেন না কেন আমরা আপনার বাসায় চারা পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা অল্প চারা হলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারা দিয়ে থাকি। আর যদি বেশি চারার অর্ডার করেন সেই ক্ষেত্রে আমাদের পিক আপ ভ্যান আছে, পিক আপ দিয়ে পৌঁছায় দেই। আর আমাদের পাশের শহর যদি হয় তাহলে আপনার করিমন দিয়ে আমরা পৌঁছাই দিই। একটা ভাই অর্ডার করছিল এবং সেই ভাইয়ের আমাদের পাশের যে জেলা সেই জেলায় বসবাস করে থাকে, তার জন্য আমরা চারা নিয়ে যাচ্ছি রামবুটানের চারা। এই আমরা গাড়ি থেকে গাড়িতে তুলছি রামবুটানের চারা। তাই আপনি যেখান থেকে বলছেন না কেন আমরা আপনার চারা পৌঁছায় দেওয়ার দায়িত্ব। আর আপনাদের একটি সাবধান করে দিচ্ছি, যারা রামবুটানের চারা কিনতে চান তারা অবশ্যই কলপের চারা কিনবেন। কলপের চারা না কিনলে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন, কারণ যে বীজের চারা বীজের চারা আট থেকে দশ বছর পরে ফলন হয়। এগুলো দশ বছর পরে ফলন পাইতে অনেক দেরি, অনেক দেরি, এটা অনেক দেরি লাগে। তাই সেই ক্ষেত্রে কলপের চারা কিনলে দুই থেকে তিন বছরের ভিতরে ফলন চলে আসে। তাই অবশ্যই যেখান থেকে আপনারা চারা কিনবেন কলপের চারা কিনবেন, দেখে শুনে চারা কিনবেন। তাই আমাদের কাছে প্রচুর পরিমাণে রামবুটান, লঙ্গন, লটকন, ডুরিয়ান বিভিন্ন ধরনের চারার, বিদেশি চারার আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন। আর আমাদের নার্সারিতে এসে দেখে যাবেন, এসে দেখে গেলে চারা সম্পর্কে জানতে পারবেন।
আমরা প্রচুর পরিমাণে রাম্বুটান, ডোরিয়ান, লঙ্গন বিভিন্ন ধরনের চারার, বিদেশি চারার অর্ডার পেয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন ধরনের বিদেশি চারা স্বল্প দামে পেয়ে যাবেন। আপনি যদি এক পিস দুই পিসও অর্ডার করেন, আমরা সুন্দরবন কোরিয়ার মাধ্যমে বিভিন্ন জেলায় পৌঁছায় দিয়ে থাকি। তাই চারা সম্পর্কে জানতে হলে আমাদের কৃষি গল্পের চ্যানেল অবশ্যই দেখবেন। কৃষি গল্পের নতুন নতুন ভিডিও পেতে কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কৃষি গল্পের সাথেই থাকবেন। আপনারা দেশি বিদেশি চারা সম্পর্কে জানতে আমাদের কমেন্ট করবেন, আমরা সেই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং অবশ্যই কমেন্টের রিপ্লাই রিপ্লাই দেব। আমাদের কাছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের চারা স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি যেখান থেকে অর্ডার দেন না কেন আমরা সেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এক পিস দুই পিস হলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেওয়ার চেষ্টা করব এবং বেশি পরিমাণে হলে আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা পরিবহনের মাধ্যমে দিয়ে যাব। আর আমাদের কাছে চারার কোনো শেষ নেই। এটা আপনার হচ্ছে বারো মাসি আম এবং আপনার যে এটা দেখতে পাচ্ছেন যে থাই সবেদা, প্রচুর পরিমাণে সবেদা হয় গাছে। আর আরেকটা জিনিস বলে রাখি, আপনারা অনেকেই যে কমেন্ট করেন যে ভাই আপনার হচ্ছে ভিয়েতনামি নারকেল পাওয়া যায় কি? এখন ভিয়েতনামি যে নারকেল গাছ পাওয়া যায় না। আপনারা যদি কেউ আপনাদের ভিয়েতনামি নারকেল বলে দিয়ে থাকে তা সে ঠকাচ্ছে, কারণ ভিয়েতনামি নারকেল এখন পাওয়া যায় না। এখন নারকেলের ভিতরে সেরা এখন বলতে গেলে শ্রীলঙ্কান নারকেল তিন বছরের ভিতরেই ফলন হয় এবং এক খাদিতে প্রচুর পরিমাণে নারকেল হয়। আর শ্রীলঙ্কার গাছগুলো একটু মোটা হয়, সাইজে মোটা হয় এবং হাইটে আট ফুটের উপরে হয় না, সাত আট ফিটের মতো হয়। তাই যে যেখান থেকে আপনারা চারা সংগ্রহ করেন, ভিয়েতনামি নারকেল হিসাবে কেউ চারা সংগ্রহ করবেন না। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
It's caught in the crossfire.